আসসালামু আলাইকুম, আমি এখন মারমু দারুণ মজার একটা চিংড়ি মাছের আচার বলতে পারেন। এটার নাম হচ্ছে prawn balchao. এটা ইন্ডিয়ার গোয়ার একটা আইটেম, তৈরি করা খুব সহজ কিন্তু খাইতে দারুণ মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 15টা চিটাগাংয়ের মিষ্টি মরিচ নিছি। এগুলাকে বলে মিষ্টি মরিচ, বিভিন্ন বড় বড় বাজারে পাবেন বড় বড় মরিচ, কিন্তু এগুলার কিন্তু কোনো ঝাল নাই, কিন্তু কালারটা খুব সুন্দর হয়, মরিচেরও ফ্লেভার আছে। তো এই মরিচগুলা নিছি, আর 1 ইঞ্চি লম্বা একটা আদা টুকরা করে নিছি, 7-8টা আস্ত রসুন, আধা চা চামচ আস্ত গোলমরিচ, আধা চা চামচ জিরা, 7-8টা লবঙ্গ। এগুলাকে আমি ব্লেন্ড করে নিব। কিন্তু ব্লেন্ড করার আগে আমি এই এখানে 1 কাপ ভিনেগার আছে, তার মধ্যে এই মিষ্টি মরিচগুলোকে আমি ভিজায় রাখবো। মিষ্টি মরিচগুলো একটু ফুলে নরম হলে আমার ব্লেন্ড করতে সুবিধা হবে। তো এগুলোকে আমি ভিজায় রেখে আধা ঘন্টা, তারপরে সবগুলো একসাথে একটা সুন্দর পেস্ট করে নিব আর কি, ব্লেন্ড করে। তো এই ভিনেগারটাই আমি পানির বদলে ব্যবহার করবো, এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। তো ব্লেন্ড করতে যতটুকু পরিমাণ ভিনেগারের দরকার হয় ততটুকু আমি এখান থেকে দিব, বাকিটুকু রান্নার সময় ব্যবহার করব। আমার মোট 1 কাপ ভিনেগার লাগবে। আমি এখানে 1 কেজি চিংড়ি মাছ নিয়ে নিছি। এগুলো ভালো করে লেজ মাথা এগুলো ফেলে নিয়েছি, খোসা খোসা। এখন এগুলো রকটা ফেলবো। রকটা ফেলার জন্য এইটা, এই যে ভিতরে কালো রকটা দেখা যাচ্ছে, এটার জন্য এখান থেকে একটু ছোট্ট একটু ফাঁক করে একটা টুথপিক দিয়ে এইভাবে আস্তে করে এটাকে এই দেখেন টেনে উঠায় নেওয়া যায়, তাহলে আর ওটা কাটার দরকার না। এই যে এইভাবে টেনে রকটাকে ফেলে দিব আমি। তো এইভাবে আমি সবগুলার রকটাকে বের করে নিব। আমি এই চিংড়ি মাছগুলোর সাথে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া মেখে নিব। এখন এগুলাকে আমি একটু ভেজে নিব। তো মশলাগুলোকে আমি ভালো মতো বেটে নিলাম। এখন এর মধ্যে আমার দিতে হইতো একটা এরকম প্রায় ইঞ্চি দুয়েক লম্বা দারচিনির টুকরা। তো আমার কাছে দারচিনির গুঁড়া আছে দেখে আমি টুকরাটা দিলাম না, সেই জন্য আমি এখানে আধা চা চামচ দারচিনির গুঁড়া দিয়ে দিব, যাতে পরে মশলার মধ্যে আমি এটা মিশে যাবে আর কি রান্নার সময়। আর যদি আপনার কাছে গুঁড়া না থাকে তাহলে আপনারা আধা মানে ইঞ্চি দুয়েক লম্বা এরকম ছোটো একটা দারচিনির টুকরা দিয়ে এটাকে বেটে নিয়েন আর কি। তো এখন আমি এখানে একটা ফ্রাই প্যানে একটু তেল গরম করে এর মধ্যে এই মাছগুলা দিয়ে, চিংড়ি মাছগুলা দিয়ে ভেজে নিব। দুই পিটি ভালো মতো ভাজতে হবে, সেই জন্য খুব বেশি দিব না, এটা একটু শুকাবে যদিও, তারপর যতদূর পারি ততদূর দিয়ে নিই আর কি। সবগুলাকে আমার ভেজে নিতে হবে। এক পিঠ একটু ভাজা হলে উল্টা দেখি ওই দিকটা কি অবস্থা। এবার সব দিকে উল্টা পাল্টায় পুরোটাকে আমি একটু ভালো মতো ভেজে নিব, যাতে সিদ্ধ হয় আর কি ভিতর দিকটা।
আমি কিন্তু মাঝারি আঁচে রান্না করতেছি। 6-7 মিনিট ভালো মতো ভেজে বাদামি হইলে এটা আমি উঠায় ফেলবো। এটা কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজি নাই, কারণ হচ্ছে এটা 2-3 দিনের মধ্যে খেয়ে শেষ করে ফেলা হবে। যদি কেউ বেশি দিন রেখে খাইতে চান তাহলে কিন্তু আরেকটু কড়া করে ভাজতে হবে এই চিংড়ি মাছটাকে। তো যাই হোক, একটু উঠায় ফেলি, উঠায় ফেলে বাকি যে চিংড়ি মাছটুকু আছে ওইটুকু আমি এর মধ্যে ভেজে ফেলবো। এই পোড়া টোড়া যেগুলো আছে সেগুলো উঠায় ফেলবো, নাইলে তেলটা পুড়ে যাবে। এগুলো চিংড়ি মাছের সাথে নিয়ে নেবো, কারণ এগুলো চিংড়ির টুকরা। এই চিংড়ি ভাজার তেলের সাথে আমি আরেকটু তেল নিয়ে নিছি, এর মধ্যে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি কুচি করা আছে, ওইটা দিয়ে আমি প্রথমে একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু লালচে দাগ লাগ, বাদামি দাগ লাগা পর্যন্ত এটাকে ভাজবো আমি। আমি কিন্তু মাঝারি আঁচেই রান্না করতেছি। পেঁয়াজটা একটু হালকা বাদামি হইলে আমি এর মধ্যে প্রায় 3 টেবিল চামচ রসুন কুচি কুচি করে করা আছে, প্রায় ধরেন 4-5 কোয়া রসুন, ওগুলা দিয়ে একটু ভেজে নিব এর সাথে। এই মিনিট দেড়েক ভেজে এই রসুনটা একটু বাদামি বাদামি হয়ে গেলে এর মধ্যে আমি ওই বাটা মশলাগুলো দিয়ে দিব। আর একই সাথে ভিনেগারের অল্প একটু দিয়ে আমি বাটছিলাম, বাকি ভিনেগারটুকু রয়ে গেছে, এটুকু ধুয়ে এর মধ্যে দিয়ে দিই। মশলার পাত্রটা ধোয়া হয়ে যাবে, ভিনেগারটাও দিয়ে দেওয়া হয়ে যাবে। এটা একটু দ্রুত মিশায় নেই, নাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। এখন বাকি ভিনেগারটুকু এর মধ্যে দিয়ে দিব। এখন এইটাকে আমার ভুনে নিতে হবে। তো আমি আঁচটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি নিয়ে যাব, যাতে এটা পুড়ে না যায়, কিন্তু ভালো মতো ভুনা হয় সব মশলাটুকু। 6-7 মিনিট ভুনে কাঁচা গন্ধটা চলে গেলে শুকায়ও গেছে দেখেন। এখন এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিব। আমি কিন্তু চিংড়ি মাছ লবণ দিয়ে ভাজছি, তো সেই জন্য এখানে অল্প একটু লবণ দিব। এটা একটু নোনতা এবং মিষ্টির দিকে বেশি হয়। আর এখানে কিছু চিনি দিয়ে দিব স্বাদ মতো। দিয়ে এখন এটার সাথে আমি এটাকে আর একটু ভেজে নিব, চিনিগুলা ভালো মতো যাতে গলে যায়, এর সাথে মিশে যায়। আর লবণ তো দিয়ে দিলাম, খেয়ে দেখে নেবেন যার যার পছন্দ মতো, টক মিষ্টি নোনতা যাতে হয় জিনিসটা। আর কেউ চাইলে গোলমরিচের গুঁড়ো আর একটু বেশি দিয়ে ঝাল করে নিতে পারেন। মিনিট দুয়েক জাল দিয়েই চিনিটা গলে গেছে। আর দেখেন যে কালারটা খুব দ্রুত বদলাইতে থাকে। এর মধ্যে আমি এই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। আর এর তেল ঝোল যা আছে সব কিছু চেঁচে কুচে দিয়ে দিই।
দিয়ে এর সাথে মিশে আমার মিনিট খানেক জাল দিয়ে নিলেই হয়ে যাবে। মিনিট খানেক ভেজে নিলাম। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার prawn balchao. এটা কিন্তু বালাচাও না, আমরা যেটা শুকনা আমাদের দেশে একটা চিংড়ি মাছ দিয়ে তৈরি করা হয় কিংবা উপজাতিরা তৈরি করে সেটা না, এটা বালচাও, এটা একটু ভিজা টাইপের একটা আচারের মতো। চিংড়ি মাছটা আরেকটু বেশি ভেজে যদি করেন তাহলে এটা অনেক দিন রাখা যায়, আর তা না হলে 3 4 5 7 দিন ফ্রিজে রেখে আরামে খাইতে পারবেন। যারা এই ধরনের খাওয়া পছন্দ করেন একবার বানা দেখেন, আর যারা পছন্দ নাও করেন একবার খাওয়া শুরু করলে কিন্তু থামতে পারবেন না, তামা তামা করে খেয়ে ফেলাইবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।